শুধু দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Agri Aqua Bd পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। আজকে আপনাদেরকে একটি খুব সুন্দর ফল গাছের সাথে পরিচয় করে দিব। ভিডিওতে লালচে পাতার যে গাছগুলো দেখতে পাচ্ছেন এদের নাম হচ্ছে রুবি লংগান গাছ। এর ফলের খোসাগুলো লালচে রঙের, ভিতরে লিচুর মতো মাংসল, ফল দেখতে কিছুটা লিচুর মতোই। কয়েকটি বৈশিষ্ট্যের কারণে এই গাছটি খুবই পপুলার। একটি হচ্ছে যে আমাদের এই জাতটা হচ্ছে বারো মাসি একটি জাত, অর্থাৎ বছরে দুই বা ততোধিকবার ফলন দিয়ে থাকে। এই গাছগুলো ছাদ বাগানের জন্য খুবই পারফেক্ট। আমরা যখন বিভিন্ন ছাদ বাগানে কাজ করি, অনেক বাগানির পছন্দের তালিকায় এই গাছগুলো থেকে থাকে। আরেকটি হচ্ছে এই গাছের পাতার অর্নামেন্টাল ভিউ। যেহেতু এই গাছের পাতাগুলো রঙিন বা মেরুন রঙের এবং মার্চ থেকে সেপ্টেম্বর এই সময়ের মধ্যে এই গাছের পাতাগুলো ডিপ মেরুন রঙের থাকে বেশি, যা কিনা বাগানে সবুজ গাছের পাশাপাশি রঙিন গাছ হিসেবে একটি অর্নামেন্টাল ভিউ তৈরি করতে সাহায্য করে। আমাদের কাছে হান্ড্রেড পার্সেন্ট অথেন্টিক ভ্যারাইটির রুবি লংগান গাছ আছে, সরাসরি ফিমেল মাতৃ গাছ থেকে কলম করা। যারা নিতে ইচ্ছুক তারা প্লিজ আমাদের ফেসবুক পেজ Agri Aqua Bd মেসেঞ্জারে নক করতে পারেন, অথবা আমাদের contact number zero one seven one five two five six zero double seven নম্বরও কল করে বিস্তারিত জেনে নিতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এই কামনায় আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।